বলছি না, তো সকলকে আমাদের সকলকে আমি মানে চালিয়ে ফেসবুক চালিয়ে কি লাভ যদি আমরা সাধারণ মানুষের জন্য কিছু করতেই পারলাম না। কিন্তু এই সেই সমস্ত যে সাহস, এই সমস্ত মানে ভেতর থেকে যে সাধারণ মানুষের জন্য কিছু করার যে প্রেরণা জাগে, সেটা।
হ্যাঁ, এবার এক এক করে আপনারা আসবেন আর কি।
টাউন হলে হ্যাঁ আজকে শীতবস্ত্র বিতরণ করলেন কোন সংস্থা থেকে?
আমাদের দেখুন, এটা প্র্যাকটিক্যালি সবগুলোই নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, এনজিও। এখানে মহিলা সংস্কৃতি মঞ্চ রয়েছে, সৃষ্টি মৎস্যজীবী সংস্থা রয়েছে এবং বন্ধু হাত বাড়াও। এই তিনটি সংস্থার মূল উদ্দেশ্যই হলো সাধারণ মানুষ এবং যারা একেবারে প্রান্তিক এলাকার মানুষ তাদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে সমাজ সচেতন মানুষ হিসেবে গড়ে তোলা। এখানে আমাদের যারা রয়েছেন তারা প্রত্যেকেই একেবারে ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে প্রত্যেকে সাধারণ মানুষের কাছে একটু আশার আলো, একটু বাঁচার আলো পৌঁছে দেওয়ার জন্য এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন টাউন ক্লাবে আজকে। আসলে আজকের দিনটি তো বিশেষ একটা দিন, আজকে বড়দিন, পঁচিশে ডিসেম্বর, এবং আমরা সবাই জানি যে যীশু খ্রিস্ট এই দিনে জন্মেছিলেন মা মেরির কোল আলো করে, এবং তার জীবনের লক্ষ্যই ছিল মানুষের কল্যাণ সাধন করা। সেখানে কোনো বর্ণ নয়, কোনো ধর্ম নয়, কোনো জাতি নয়, সবার জন্য তিনি মুক্তির বাণী এনেছিলেন, সবার জন্য তিনি বেঁচে থাকার দিশা দেখিয়েছিলেন। আজকের এই দিনটিকে আমরা একটা শুভ দিন হিসেবে এবং সমস্ত কিছু দেখুন, বাংলাতে তো প্রচুর আমাদের উৎসব রয়েছে, সেই উৎসবগুলোকে এখানে দুর্গাপুজো রয়েছে, এখানে ঈদ রয়েছে, এখানে মহরম রয়েছে, এখানে আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিনের উৎসব রয়েছে। তো সেই সমস্ত জায়গাতে এক ধর্মের কথা, ধর্ম সমন্বয়ের কথা চিন্তা করেই যারা আমাদের এই মানুষের প্রতি বিশ্বাসের আস্থা দেখিয়েছেন, মানুষের ওপর ভরসা রাখার যারা আমাদেরকে রাস্তা দেখিয়েছেন, তাদের উদ্দেশ্যেই, সেই মহান ব্রতীদের উদ্দেশ্যেই আমাদের আজকের এই অনুষ্ঠান। এখানে একদিকে যেমন যীশু খ্রিস্ট রয়েছেন, অন্যদিকে চৈতন্যদেব রয়েছেন, অন্যদিকে বিবেকানন্দ রয়েছেন, অন্যদিকে হাজী মোহাম্মদ মহসিন রয়েছেন। প্রত্যেক আমরা এই জায়গাতে এসে সবাই এক, মানুষের জন্য কাজ করতে পেরে, তাদের পাশে থাকতে পেরে, তাদেরকে সচেতন করে, যারা একেবারেই সমাজের প্রান্তিক মানুষ, তাদের পাশে দাঁড়ানোই আমাদের আজকের এই শীতবস্ত্র বিলির, শীতবস্ত্র বিতরণের একটা মহান উদ্দেশ্য।
স্যার বলছিলাম আজকে কতজনকে শীতবস্ত্র দিলেন?
আজকে আমাদের এখান থেকে মোটামুটি তিনশোরও বেশি, প্রায় তিনশো পঞ্চাশের কাছাকাছি মানুষকে আমরা শীতবস্ত্র দিতে পেরেছি আমাদের যৌথভাবে।
স্যার বলছিলাম আপনার নাম পরিচয়।
আমার নাম অধ্যাপক অচিন্ত্য ব্যানার্জি, আমি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে আছি এবং আমার সঙ্গে এখানে রয়েছেন ইসমাইল রয়েছেন, এখানে নাজিবুর রহমান রয়েছেন, এখানে মোস্তাফিজুর রয়েছেন।